কি? এই যে মরিচ খাবা না? খাও। মরিচ কিন্তু এক্ষুনি আনছি মনু। কাঁচা মরিচ এক একটা 1 টাকা 30 পয়সা পিস পড়ছে। 40 টাকার কাঁচা মরিচ এখানে। তো দেখো দেখো, এই যে 40 টাকার কাঁচা মরিচ পিস গুনে আনছি, পিস গুনা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, একটু দ্রুত গুনি। 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। 30টা কাঁচা মরিচের দাম 40 টাকা, 1 টাকা 30 পয়সা। ওই যে একটা গান আছে না, দেশে ভালা কইবেন কারে এখন সবার ভিতরে প্যাস, মৌদারি জ্বালানোর আগে জ্বালাই গেছে ল্যাস, আহা সোনার বাংলাদেশ। এই আছে আমার সোনার বাংলাদেশের নমুনা। হ্যাঁ, খাইবেন না? খান। কলা, কাঁচা কলার দাম, দুইটা কলা আনছি 30 টাকা দিয়া, 15 টাকা, 15 টাকা। এই আছে বাজার। 500 টাকার নোট নিয়ে গেলে বাজারে তিন ভাগের তরকারি কেনার পরে টাকাটা মনে আছে যে বেলুন আছে না, বেলুন, গ্যাস ভরা বেলুন লিক করে দিলে মানে বেলুনটা ফুস করে উড়ে যায়। 500 টাকার নোট নিয়ে তিন ভাগের তরকারি ব্যাগের মধ্যে ঢুকানোর লগে লগে পকেটে হাত দিয়ে পকেট খালি, যে টাকা গেল কই? আনলাম তো 500 টাকা। পরে বাইকে দেখবেন হয় 50 টাকা না 60 টাকা। আমাদের মতো সাধারণ মানুষ মাসে বেতন পায় 20,000, 22,000 টাকা, আর আছে আমাদের জন্য এই অবস্থা। এখনো যদি আপনার হুঁশ না হয়, আপনার জিন্দেগিতে হুঁশ হবে না, ঠিক আছে? জিন্দেগিতে হুঁশ হবে না। কদিন পরে মাটি কামড়ায় খাইবেন, মাটি, মাটি আছে না, মাটি কামড়ায় খাইবেন, ঘাস খাইবেন, ঘাস খাইবেন যে অমৃত, পোলাও বিরিয়ানি কুরমা খাইবেন, ঘাস খাইবেন, ঘাস। মাটি কামড়ায় খাইবেন। আর যাতে মুরগির রোস্ট খাচ্ছি, পোল্ট্রি মুরগি কিনতে দেবেন 220 টাকা করে কেজি।